আমাদের প্রতিযোগী এমডি সোহানের জন্য পরের প্রশ্ন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? অপশন এ 586 খ্রিস্টাব্দে, অপশন বি 683 খ্রিস্টাব্দে, অপশন সি 790 খ্রিস্টাব্দে, অপশন ডি 583 খ্রিস্টাব্দে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
উমর রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন, আমি বেছে নেব অপশন ডি।
অপশন ডি 583 খ্রিস্টাব্দে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী সোহান যে উত্তরটি দিয়েছে উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। ইতর পরাগযোগ ফুল এর একটি উদাহরণ দাও। অপশন এ সাদা ফুল, অপশন বি কুমড়া ফুল, অপশন সি পলাশ ফুল, অপশন ডি শিমুল ফুল। ইতর পরাগযোগী ফুলের একটি উদাহরণ, তোমাকে এই চারটির মধ্যে একটি বাছতে হবে।
ইতর পরাগযোগী ফুলের উদাহরণ আমি বেছে নেব অপশন সি।
অপশন সি পলাশ ফুল। আমাদের প্রতিযোগী এমডি সোহান যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়নি। আসলে হবে অপশন বি কুমড়ো ফুল। আমরা দেখতে পেলাম আমাদের প্রতিযোগী 11টি প্রশ্নের পরে একটি প্রশ্নের উত্তর দিয়েছে, যে উত্তরটি হয়নি। আমাদের প্রতিযোগী এমডি সোহানের জন্য পরের প্রশ্ন, জামাত চলাকালীন কোনো মানুষ যদি জামাত ছেড়ে চলে আসে তাহলে তাকে কি বলে? অপশন এ লাহিক, অপশন বি মাসবুক, অপশন সি মুক্তাদি, অপশন ডি কোনোটি নয়। কেউ যদি জামাত চলাকালীন ছেড়ে চলে আসে কোনো কারণবশত তাহলে তাকে কি বলে?
জামাত চলাকালীন কোনো ব্যক্তি যদি জামাত ছেড়ে চলে আসে তাহলে তাকে বলা হয়, আমি বেছে নেব অপশন এ লাহিক।
অপশন এ লাহিক। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। আলো কিভাবে চলে? অপশন এ একে, অপশন বি বেঁকে, অপশন সি সরল রেখায়, অপশন ডি বিক্ষিপ্তভাবে।
আলো চলে, আমি বেছে নেব অপশন সি সরলরেখায়।
অপশন সি সরল রেখায়। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আলো কিভাবে চলে, সে বলছে সরল রেখায়। উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। পরের প্রশ্ন, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে কোন vitamin? Option A vitamin A, option B vitamin D, option C vitamin E, option D vitamin K. কেটে গেলে সেই জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে কোন ভিটামিন?
কেটে গেলে সে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে। আমি বেছে নেব ভিটামিন না, অপশন ডি ভিটামিন কে।
হ্যাঁ, ভিটামিন কে কেটে যাওয়ার জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে। আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। পরের প্রশ্ন, কোন শিলা সহজেই ভেঙে যায়? অপশন এ আগ্নেয় শিলা, অপশন বি পাল্লিক শিলা, অপশন সি রূপান্তরিত শিলা, অপশন ডি ব্যাসল্ট শিলা। কোন শিলা সহজেই ভেঙে যায়?
কোন শিলা সহজে ভেঙে যায়? এর উত্তর হবে অপশন বি পাললিক শিলা।
অপশন বি পাল্লিক শিলা সহজে ভেঙে যায়। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। এরপরে পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল কত? অপশন এ 1324 থেকে 1351 খ্রিস্টাব্দ, অপশন বি 1322 থেকে 1350 খ্রিস্টাব্দ, অপশন সি 1402 থেকে 1425 খ্রিস্টাব্দ, অপশন ডি 1320 থেকে 1335 খ্রিস্টাব্দ। মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল কত?
মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল আমি বেছে নেব অপশন ডি।
অপশন ডি 1320 থেকে 1335। আমাদের প্রতিযোগী বলছেন মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল 1320 থেকে 1335। আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই ভুল। আসলে উত্তরটি হবে 1324 থেকে 1351। কোন নদীতে 29টি জলাধারা তৈরি করা হয়েছে? অপশন এ অরেঞ্জ নদীতে, অপশন বি নীল নদে, অপশন সি নাইজার নদীতে, অপশন ডি গঙ্গা নদীতে। কোন নদীতে 29টি জলাধারা তৈরি করা হয়েছে?
কোন নদীতে 29টি জলধারা তৈরি করা হয়েছে? এর উত্তর হবে অপশন এ অরেঞ্জ।
অরেঞ্জ নদীতে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে অরেঞ্জ নদীতে 29টা জলাধারা তৈরি করা হয়েছে, উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। আমাদের প্রতিযোগী এমডি সোহানের জন্য পরের প্রশ্ন, উমরের মায়ের নাম কি? Option A Hantam, option B Hantab, option C Rokeya, option D Sumaiya. হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম কি?
আমি আবার অপশনগুলোকে জেনে নিতে চাই।
Option A Hantam, option B Hantab, option C Rokeya, option D Sumaiya.
অপশন এ হান্তাম।
অপশন এ হান্তাম। উমরের মায়ের নাম হান্তাম। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে অপশন এ হান্তাম, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। মিশরের রাজধানী কোথায়? মিশরের রাজধানী কোথায়? Option A Khartoum, option B Rabat, option C Babane, option D Cairo.
মিশরের রাজধানী কোথায়? এর উত্তর হবে, আমি বেছে নেব অপশন ডি কায়রো।
মিশরের রাজধানী কায়রো। আমাদের প্রতিযোগী অপশন ডি বেছে নিয়েছেন, মিশরের রাজধানী হলো কায়রো। আমরা দেখতে পাচ্ছি সে যে উত্তরটি দিয়েছে উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। তো আমরা দেখতে পেলাম আমাদের প্রতিযোগী এমডি সোহান দোমোহনা আল হাবিব একাডেমি ক্লাস 7-এর একজন ছাত্র। তাকে আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদের সিলেবাসের যেই সেকেন্ড টার্মের সিলেবাস আছে সেই সিলেবাস থেকে আমরা প্রশ্ন করলাম 20খানা, তার মধ্যে সে 18খানার উত্তর দিতে পেরেছে। তাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।